Sanajit Gharai Official ten M. তো আমি আর আমার বোন আছে আমার সঙ্গে, আপনারাও আমার সঙ্গে থাকবেন। তো দেখুন গাইস, এই যে আমাদের টিয়া পাখি, আমাদের বাড়ির পাশে একজনের দাদুর টিয়া পাখি আছে। দেখুন এ সব কথা বলে। Mithu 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 Mithu, না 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 না, খুলবি না, পালিয়ে যাবে।
না খুলি, আরে খুলি,
মিঠু মিঠু,
কথা বলবে না।
দেখছেন গাইস কিভাবে কথা বলছে টিয়া পাখিটা,
আরে বোঝা যাচ্ছে।
দেখলেন তো কি সুন্দর কথা বললো। মিঠু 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 মিঠু, সে কি বলতেন তো গাইস, সে লজ্জা পেয়ে গেছে আর কথা বলতে।
হ্যাঁ,
তবে আমি এই এই দেখুন কথা বললো। মিঠু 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 মিঠু, দেখুন গাইস কি সুন্দর টিয়া পাখিটা।
আরে গরু আছে দেখুন,
কি আছে বনু?
গরু।
হ্যাঁ, মিঠু মিঠু মিঠু। তো আজ খুবই কি বলবো গাইস, খুবই গরম, মানে এত গরম আপনারা দেখতেই পাচ্ছেন পুরো ঘাম হয়ে গেছে আমার। তো আমি আর আমার বোন এসেছিলাম এই টিয়া পাখিটার সঙ্গে আপনাদের দেখা করাবার জন্য। তো এটা আমাদের একজন দাদুর বাড়ি, মানে আমাদের বাড়ির পাশে, বাড়ি থেকে তিনটা বাড়ির পরে। তো আমাদের দাদুর বাড়িতে এখন কেউ নেই। তো দেখুন মিঠু মিঠু, দেখলেন তো কি সুন্দরভাবে কথা বললো। মিঠু ও মিঠু মিঠু ও মিঠু মিঠু।
ওই আমি পড়লাম।
তো আপনারা আমাকে সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন আমাদের এই দাদুর বাড়িটা খুবই বড় বাড়ি, আর আমাদের গ্রামে তো বেশিরভাগ মাটির বাড়ি। মাটির বাড়িতে খুবই ঠান্ডা, মানে এই গরমকালে কি বলবো, খুবই ঠান্ডা বাড়ি। আপনাদেরকে আপনারা দেখতেই পাচ্ছেন Sanajit Gharai Official ten M YouTube channel. আমাদের বাড়ি ময়ূরখোলা, পশ্চিম মেদিনীপুর, মোহনপুর থানা। তো দেখুন গাইস, আমি আপনাদের এখানে আরও নেবু দেখাবো। আমাদের দিদার বাড়ি, দাদুর বাড়িতে নেবু গাছ হয়েছে। তো দেখুন গাইস, এই যে দেখুন কত কত নেবু হয়েছে এখানে। আর দেখছেন ওখানে ওটা হলো দেশি মুরগি। দেখুন কত নেবু হয়েছে এখানে, দেখতে পাচ্ছেন। আরো এখানে একটা কাঁঠাল আছে, আমি ভাবছি এই কাঁঠালটা নিয়ে পালাবো। এনাদের বাড়িতে কেউ নেই। দেখুন এই যে কাঁঠালটা পড়ে আছে, আমার বোনের লোভ পড়ে গেছে এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন।
আর একটু ঠাকুর
মিঠু মিঠু, দেখলেন তো কি সুন্দরভাবে কথা বললো। মিঠু মিঠু। তো আমি এখানে ভিডিও বন্ধ করছি, আবার পরে ভালো ভালো ভিডিও দেখবো। এবং এই একটু শুনে যায় দিকে দেখুন আমার বোন এখানে। এ বোন শোন, একটা তুই তুই একটা ছড়া বলে শোনা তো, এক একটা ছড়া বল, ছড়া বল বনু, ছড়া বল।
পরে বলবো।
আমার বনু পরের ভিডিওতে একটা আপনাদের ছড়া বলে শোনাবে। তো রাখছি।